নমস্কার বন্ধুরা, আমি M Garden p থেকে প্রদীপ, আর আপনারা দেখছেন আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আমার বোগেনভেলিয়াগুলো কেমন আছে আর আপনারা আগামী দিনে বোগেনভেলিয়াগুলো কেমন রাখবেন আপনার গাছটা, আর এই সময় এইটা হচ্ছে সঠিক সময় গাছকে ঝোপালো তৈরি করা এবং গাছ থেকে বেশি বেশি ব্রাঞ্চ নেওয়া। গাছ কত বেশি ঝোপালো করবেন সেটা হচ্ছে সঠিক টাইম, সেটা কিন্তু এই জুলাই আগস্ট সেপ্টেম্বর এই সময়টা কিন্তু গাছকে আমরা অনেক বেশি ব্রাঞ্চ নিয়ে আসতে পারি গাছ থেকে, শুধু অল্প পরিচর্যা করে। অল্প পরিচর্যার ভিতর আমাদের যেগুলো পড়বে, তো এই সময় যেহেতু বর্ষা, তো সকলেই ভাববে যে কী খাবার দেবো, কী খাবার দেবো, এটা একদম চিন্তা করবেন না। খাওয়ার বর্ষার সময় গাছের গ্রোথ সব থেকে বেশি থাকে, আর আমরা যদি একটু যত্ন করে কম বেশি খাবার গাছকে দিতে পারি তাহলে কিন্তু গাছ অত্যন্ত সুন্দর যেভাবে দেখছেন সেভাবে বেড়ে উঠবে। এ গাছ কিন্তু আরও বেশি ঝোপালো হবে। পাশের গাছটা দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর কচি কচি ডাল ছেড়েছে, আর ফুলও পাবো, ফুল পাবো না এমনটা না, কিন্তু আমাদের লক্ষ্য থাকবে একটা, যে গাছে ফুল নেব কি নেব না। যদি মনে করছি যে আমরা গাছে ফুল নেব তাহলে কিন্তু আমরা গাছকে ঝোপালো করতে পারবো না। তো গাছকে যে খাবারগুলো দেবো তাতে কিন্তু ফুলও আসবে, গাছে ব্রাঞ্চও আসবে। ব্রাঞ্চ আমাদের কত বেশি আনতে পারবো। বর্ষা মানে এমন না যে জুলাই মাস তিরিশ দিন তিরিশ দিনই বর্ষা হবে, এমনটা কিন্তু না। যদি দেখছেন যে দুদিন তিন দিন ফাঁকা আছে, সেখানে কিন্তু আপনারা খাবার দিতে পারেন। যে লিকুইড খাবারগুলো আমরা অ্যাভয়েড করি বর্ষার জন্য, যে ফাঙ্গাস আক্রমণ করবে, গাছের ক্ষতি হবে, গাছে শিকড় পচে যেতে পারে। তো দুদিন তিন দিন টানা বৃষ্টি হয়, দেখবেন আপনার টবের মাটি এমনিই শুকিয়ে খটখটে হয়ে গেছে, সেখানে কিন্তু আমরা পাতলা করে খোল জল দিতে পারি, সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই। যদি ভারী বর্ষা চলছে সেই সময় যদি আমরা খোল জল দিই সেক্ষেত্রে কিন্তু অসুবিধা। তো আমি এখানে কিন্তু মিক্স খাবারটা অনেক বেশি ব্যবহার করি। আর দেখতে পাচ্ছেন যে এত সুন্দর ঝোপালো হয়ে যাওয়ার পরেও তারপরেও কিন্তু আমি গাছগুলোকে আবারও আমি মাথাগুলো জাস্ট এক থেকে দেড় ইঞ্চি কেটে দিচ্ছি। কোনো কোনো মাথাগুলো হয়তো বেশি কাটছি, যেহেতু গাছটাকে এক সমানভাবে আনতে হবে। আমি প্রথমে বলবো যে একটা মিক্স খাবার বাড়িতে আপনারা তৈরি করে রাখুন এই মোগল মিলের জন্য। আর যদি আপনারা মিক্স খাবারে কী কী দেবেন সেটা কিন্তু আমি এই ভিডিওতে বলে দেবো। আমরা দেবো শিংকুচি, বোন মিল, হাড় গুঁড়োটা কী হয়, হাড় গুঁড়োটা একটু ডিকম্পোজ হতে সময় লাগে, তো বোন মিল জোগাড় করবেন, বোন মিল সকলেই পেয়ে যাবেন। দেবো লেদার মিল, দেবো নিমখোল, দেবো অল্প পরিমাণে সরিষার খোল। এটা কিন্তু আমার একদম তৈরি খাবার, যে খাবারটা দিলে আপনি আজকের দিলে কালকের থেকে গাছ খেতে পারবে। যে অসুবিধাটা আমাদের হয় সেটা হচ্ছে আমরা মিক্স খাবার বলি এবং মিক্স খাবার বাজার থেকে কিনে নিয়ে আসি, সেইটাই প্রয়োগ করি। সেই মিক্স খাবারটা ডিকম্পোজ হতে অন্তত দেড় থেকে দু মাস টাইম লেগে যায়।
তাতে কিন্তু গাছের কোনো উপকার হয় না। আমরা যদি খাবারটাকে অন্ততপক্ষে দু মাস আগে একসাথে মিশিয়ে রেখে রেগুলার অল্প অল্প জল দিয়ে মুরগির মতন করে রাখি, তাতে কী হবে, গাছে অনেক খাবারে অনেক পোকা আসবে, খাবারটাকে ডিকম্পোজ করবে এবং সুন্দর খাবারের রূপান্তরিত হবে। এতে কিন্তু আপনার সুপার ফসফেটটা আছে, পটাশও আছে। তো সমপরিমাণ নেবেন, পটাশ সবসময় কম, যে রেশিওতে দেবেন না কেন, যদি একশো গ্রাম করে দেন তাহলে কিন্তু পঁচিশ গ্রাম পটাশ দেবেন, পঞ্চাশ গ্রাম সুপার ফসফেট দেবেন, আর সব খাবার সমান সমান দিতে পারেন। আমি দুমুঠো খাবার ভালো করে গাছের গোড়ায় দিয়ে দিলাম। আর গাছের মাটিটা এতই সুন্দর যেখানে জল একদমই ধরে না, দেখছেন হাত দিয়ে আঙ্গুল আঙ্গুল দিয়ে খোঁচালেই গাছের গোড়া মাটি উঠে আসছে। তো কিছু শিকড় খারাপ হবে, কিছু শিকড় ছিঁড়ে যাবে, সেটা সব সময় যখনই আমরা গাছ খুশিয়ে দেবো তখনই কিন্তু কিছু শিকড় খারাপ হবে। তো শিকড় খারাপ হলে কোনো চিন্তার বিষয় নেই, ও আগামী চার থেকে পাঁচ দিনের ভিতরে রিকভার করে যাবে। এই খাবারটা কিন্তু গাছকে দিলে গাছে কিন্তু নতুন নতুন অনেক ব্রাঞ্চ পাবেন। আমি একটু পটাশ দিচ্ছি, হাফ চামচ, হাফ চামচ পটাশ, আর দেবো একটু সিঙ্গেল সুপার ফসফেট, যেটা এক চামচের মতন। এইটা কিন্তু গাছে প্রচুর পরিমাণে দরকার, সুপার ফসফেটটা দরকার গাছে, গাছের শিকড় বৃদ্ধির জন্য আমাদের প্রচণ্ড কাজে লাগে। আর এই খাবারটি থাকে তাতে যদি আমরা যদি এই মুহূর্তে দাঁড়িয়ে ধরুন গাছের কী কন্ডিশন আছে সেটা কিন্তু আমরা বাইরে থেকে বুঝতে পারি না, গাছ হয়তো ফুল দেওয়ার মুডে আছে, তো এই খাবারটা দিলে আমরা গাছ থেকে ফুলও পেতে পারি গাছ ভরে। কিন্তু বর্ষার সময় গাছে একটু তুলনামূলক কম, অনেক কম পরিমাণে ফুল হয়। তো সমস্ত গাছে আমি দিয়েছিলাম, বেশ কিছু গাছে তো ফুলের দেখা দিয়েছে, খুব ভালো। তো এই ফুলগুলো আমি নিয়ে নেওয়ার পরে কিন্তু সব গাছকে আবারও প্রুনিং করব। একটা বুগেনভিলিয়ায় কতবার প্রুনিং করা যেতে পারে, এটা কিন্তু একটা প্রশ্ন। সকলেই আমরা ভাবি যে গাছ কাটবো কি কাটবো না, গাছে প্রুনিং করবো কি করবো না। যদি গাছে প্রুনিং করবো কি করবো না এই চিন্তায় থাকি তাহলে কিন্তু গাছ ঝোপালো হবে না। ফুল কাটতে মায়া লাগে, গাছের ডগায় ডগায় যেহেতু ফুলটা প্রথম আসে তো আমাদের কাটতে অবশ্যই মায়া লাগে। তো আমি যেটা বললাম, বর্ষাকালে জুলাই, আগস্ট, সেপ্টেম্বর এই তিনটে মাস কিন্তু আমরা প্রতি মাসে একবার করে ভালো করে প্রুনিং করতে পারি। যে খাবার দেবো তাতে কিন্তু এক মাসের ভিতর ডাল ব্রাঞ্চ অনেক আসবে, এবং কোনো কোনো সময় কিন্তু যদি অনেক বড় বড় ব্রাঞ্চ হয়ে যায় সেগুলো তো আমরা কেটে ফেলছি। অনেক সময় ছোটো ব্রাঞ্চ দেখা যায়, যেখানে ধরুন তিন ইঞ্চি চার ইঞ্চি, সেগুলোকে কাটার জায়গা পাবো না, সেগুলোকে আমরা পিঞ্চিং করবো, শুধু ডগাটা ভেঙে দেবো। গাছ ভরে কিন্তু ফুলের দেখা দিয়েছে। এই খাবারগুলোর গুণই হচ্ছে সারা বছরই কিন্তু আপনি ফুল পেতে পারেন, খুব ভালো মানের। আমি প্রথমে বলেছি অল্প যত্নে রোগ পোকা মুক্ত যে গাছটা আপনার ছাদ আলো করে রাখতে পারে তার নাম হচ্ছে গিয়ে বাগানবিলাস। এই বাগানবিলাস এখন কিন্তু সকলের ছাদেই আছে আর বিভিন্ন প্রজাতির আছে। আমার কাছে বিভিন্ন প্রজাতির গাছ নেই, কারণ আমি শীতের ফুলটা অনেক বেশি করি, যার জন্য শখে অল্প কিছু গাছ আছে একটু ফুল থাকবে, একটু সবুজ হয়ে থাকবে, এই এইভাবেই আনা। আর একদম শুরু থেকে ছোটো গাছ থেকেই আপনাদের দেখিয়েছি কীভাবে প্রতিস্থাপন করেছি, কী খাবার দিচ্ছি, কীভাবে ট্রিটমেন্ট করছি। গাছে ফুল থাকে, সবসময় কম বেশি ফুল থাকে। এর হচ্ছে নিয়ম। এই ফুল হয়ে গেল, হয়ে যাওয়ার পরে গাছ কিন্তু আবার রেস্টে চলে যায়। গাছে এই ফুল ঝরে যাওয়ার পরেই কিন্তু সঙ্গে সঙ্গে ফুল আসে না। তো রেস্টে চলে যাবে যখন, তখন কিন্তু আমরা গাছগুলোকে প্রুনিং করে রেস্টে রেখে দেবো। রেস্টে যাওয়ার পনেরো থেকে কুড়ি দিন পরে আমরা আবার যে খাবারটা, মিক্স খাবারটাই কিন্তু আমরা দেবো, অন্য কোনো খাবারের আমাদের প্রয়োজন নেই। মাঝে মাঝে একটু খোল জল আমরা গাছকে দিতে পারি। খোল জল দিলে কিন্তু গাছের রূপ আরও বেশি সুন্দর হবে। আর বারবার বলছি যে একই কথা বারবার চলে আসে, পিঞ্চিং করা, হালকা প্রুনিং করা, এটা কিন্তু বুগেল বুগেনভিলিয়া যারা করেন তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই করবেন। মানে এক্ষেত্রে কোনো সন্দেহ নেই যে কেন করব, কেন আমার এই ফুলগুলো কেটে ফেলবো। ফুল সকলেরই ভালো লাগে, তো আমিও কিন্তু কাটছি না, আপনাদের বলছি না যে কেটে ফেলতে হবে। যেহেতু পুরো জুলাই মাস আছে, আগস্ট মাস আছে, সেপ্টেম্বর আছে, এই ফুল দশ দিন পনেরো দিন থাকবে, তারপরে কিন্তু আমি সম্পূর্ণ ছেঁটে ফেলবো।